আপনি কি জানেন অনেক দম্পতি বছরের পর বছর চেষ্টা করে গর্ভধারণ করতে পারেন না, অথচ সঠিক সময়ে সঠিক নিয়মে সহবাস করলে মাত্র এক মাসেই মা হওয়ার সুযোগ তৈরি হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব ডাক্তারদের পরামর্শ অনুযায়ী দ্রুত গর্ভধারণের নিয়ম ও করণীয়। প্রিয় দর্শক, welcome জানাচ্ছি আমাদের মা ও শিশু যত্ন চ্যানেলে। এখানে আমরা মা ও শিশুর স্বাস্থ্য, গর্ভাবস্থা, প্যারেন্টিং এবং জীবনযাত্রা নিয়ে নির্ভরযোগ্য তথ্য শেয়ার করি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার ভিডিওর বিষয়ে আসি, কিভাবে সহবাস করলে এক মাসের মধ্যে গর্ভধারণ সম্ভব। ১. ডিম্ব স্ফুটনের সময় বা ওভুলেশন পিরিয়ড। ওভুলেশন বুঝে সহবাস করা। একজন মহিলার মাসিক চক্রের প্রায় ১০ম থেকে ১৮তম দিন পর্যন্ত সময়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় ডিম্বাণু পরিপক্ক হয় এবং শুক্রাণুর সঙ্গে মিলিত হলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। তাই এই দিনগুলোতে একদিন পর পর সহবাস করা উচিত। ২. সহবাসের ভঙ্গি। ডাক্তারদের মতে মিশনারি পজিশন অথবা ডগি স্টাইলে সহবাস করলে শুক্রাণু সহজে জরায়ুর দিকে পৌঁছায়। সহবাস শেষে অন্তত ১৫ থেকে ২০ মিনিট শুয়ে থাকা ভালো, এতে শুক্রাণু ভিতরে ঢোকার সম্ভাবনা বাড়ে। ৩. স্বাস্থ্যকর জীবনযাপন। মহিলার ওজন নিয়ন্ত্রণে রাখা, ধূমপান মদ্যপান এড়িয়ে চলা, নিয়মিত হালকা ব্যায়াম ও পুষ্টিকর খাবার খাওয়া জরুরি। পুরুষের ক্ষেত্রেও সুস্থ শুক্রাণু তৈরি করতে নিয়মিত ঘুম, মানসিক চাপ নিয়ন্ত্রণ এবং জ্যাকফ্রুট এড়িয়ে চলা দরকার। ৪. ভুল ধারণা ভাঙা। অনেকে ভাবে বেশি বা বারবার সহবাস করলে গর্ভধারণ দ্রুত হবে, কিন্তু সত্য হলো অতিরিক্ত সহবাসে শুক্রাণুর মান কমে যেতে পারে। তাই সঠিক সময়ে নিয়মিতভাবে সহবাস করা সবচেয়ে কার্যকর। প্রিয় দর্শক, মা বাবা হওয়া জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। একটু ধৈর্য, সঠিক জ্ঞান আর সময় মতো পদক্ষেপ নিলেই গর্ভধারণ সহজ হতে পারে। তাই আজকের টিপসগুলো অবশ্যই কাজে লাগান। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় লাইক দিন, শেয়ার করুন এবং নিচে কমেন্টে জানান আপনি কোন বিষয় নিয়ে পরবর্তী ভিডিও চান। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।